NEWS অগ্নির সাক্ষাৎকারে মুখোমুখি তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী। তিনি আরামবাগ মহকুমার চার বিধায়কদের নিয়ে টেনে বললেন বললেন মিতালি বাগের কথা, যিনি বর্তমানে আরামবাগ সাংসদ, দেশের প্রধানমন্ত্রী আগে বাঘ থাকলেও এখন আর সেই বাঘ নেই, হয়ে গেছে ইঁদুর, জানালেন স্বপন নন্দী। দেখুন বিস্তারিত। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
মোদির মুখটা দেখেন না, মোদির আগের মোদি, এখন তিনি কি হয়ে গেছেন? এখন আগে যেমন বাঘ ছিল, এখন তিনি ইঁদুর হয়ে গেছেন। যে চারটে বিধায়ককে যে পাওয়া যাচ্ছে না, তারা যে কাজ করছে না, তারা যে উন্নয়ন করছে না, এটা আরামবাগ মহকুমার মানুষ বুঝে গেছে। আপনারা জানেন যে সদ্য যে লোকসভা নির্বাচন হলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আশীর্বাদ ধন্যা প্রার্থী মিতালি বাগকে যেদিন থেকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমাদের সাংসদ ও আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আরামবাগের নাম অ্যানাউন্সমেন্ট করেছিল মিতালি বাগের, সেই দিন থেকেই আরামবাগ একদম চাঙ্গা হয়ে গেছিল। আর সেই চাঙ্গা হওয়ার এতে আরামবাগ লোকসভায় মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আরামবাগ যে সিট সেটা উপহার দিয়েছে।
তৃণমূলের মধ্যে একটা জল্পনা ছিল যে কে প্রার্থী হবে লোকসভার মধ্যে। অলরেডি অঘোষিতভাবে বিভিন্ন জায়গায় কিন্তু নাম শোনাও গেছিল, কিন্তু হঠাৎ করে অনেকের পরিকল্পনার বাইরেও কিন্তু যে নামটা উঠে দিয়ে এসেছে সেই নামটা হচ্ছে মিতালি বাগ। তাকে কি মনে করে সাংসদের টিকিট তাকে দেয়া হলো, কি বলবেন?
আপনারা জানেন যে মিতালি বাগ এমন একটি মেয়ে, গ্রাম পঞ্চায়েতে দু হাজার গ্রাম পঞ্চায়েতে একটা টার্ম ছিল, পঞ্চায়েত সমিতির একটা টার্ম ছিল, জেলা পরিষদের একটা টার্ম, যে খুব সুন্দরভাবে মানুষের কাজ করেছে। আর হচ্ছে প্রত্যন্ত গ্রামের আমাদের ঘরের মেয়ে, আর একটা হচ্ছে একবারে চাষির বাড়ির মেয়ে, চাষের কাজও নিজে হাতে করে করে। আর হচ্ছে সেবিকা একজন, যে আইসিডিএসের একজন কর্মী, আর তার সাথে সাথে ও হচ্ছে আনম্যারিড, আনম্যারিড সবসময় মানুষের কাজ করে, মানুষের সেবা করে। আর একটা মিতালিরে হচ্ছে যে ও হচ্ছে মাস্টার ডিগ্রি, মাস্টার ডিগ্রি তিনটে ভাষা ও জানে, বাংলা, হিন্দি, ইংরেজি, হ্যাঁ বলতে পারে, বুঝতে পারে।
আর আর আরেকটা যেটা ওর প্লাস পয়েন্ট, যে মানে খুব জেদি যে এই কাজটা আমি করব। আর সবচেয়ে হচ্ছে এসসি বাড়ির মেয়ে মহিলা, কারণ আমাদের এসসি থাকলে অনেক রকম যে এসসিদের মধ্যে অনেক ভাগ থাকে, এটা একদম বজ্ঞক্ষেত্রী বাড়ির মহিলা একদম খুব এ থেকে উঠে এসেছে, তাই এ মানুষের কাজ করে। এই যে আমাদের দিদি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে একবারে নিচু স্তর থেকে একদম কৃষক বাড়ির সেই মেয়েকে সেই এবারে লোকসভার প্রার্থী করেছে, তাই মানুষ সেই মিতালি বাগকেই ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়েছে।
কয়েকদিন আগেই প্রেস কনফারেন্স করেছিলেন বিধায়ক বিশ্বনাথ কারক গোঘাট থেকে। তিনি বলেছেন যে বিজেপিরই একাংশের দায়ী ভোটে হারার ক্ষেত্রে এবং টাকাই তারা বিক্রি হয়েছে, একটা ইঙ্গিত দিয়েছেন এবং সেই সঙ্গে বিধায়করা কিন্তু দায়িত্ব পায়নি এজেন্ট হিসাবে, এরকমটা কিন্তু একটা তথ্য কিন্তু প্রেস কনফারেন্সের মধ্যে বলেছেন। কি বলবেন?
এটা ওদের আভ্যন্তরীণ ব্যাপার। ব্যাপার হচ্ছে নাচতে না জানলে সেই উঠানের দোষ যেমন একটা হয় না, এখন মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সাতষট্টিটা প্রকল্প দিয়ে, কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে, স্বাস্থ্যসাথী থেকে দিয়ে, আপনার এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে দিয়ে যে মানবিক যে ভাতাগুলো দিচ্ছে, এতে মানুষ খুব আপ্লুত। তারা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ঘাসের উপর জোড়াফুল চিহ্নে মিতালি বাগকে দিয়েছে। আর ওদিকে কেন বিজেপিকে কেন দেয়নি? ওরা বলেছিল পনেরো লক্ষ করে টাকা দেবো, বছরে দু কোটি করে চাকরি দেবো, গ্যাসের দাম কমাবো, এইভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাবো, সারের দাম, ডিজেল, পেট্রোল। এরা কিন্তু কোনোটাই করে না। এটা হচ্ছে ভাঁওতা। এরা ওদের নিজেদের মধ্যে একটা নাটক করছে যে একে দোষ দিচ্ছে, ওকে দোষ দিচ্ছে, কিন্তু ওদের মধ্যে গড়পেটা করা আছে। মানুষ ওদিকে চাইছে না। এবার ওরা চাইছে যে আমরা এইভাবে করে আবার আমরা ফিরে আসবো, তা মানুষ আর ওদিকে ফিরে আনবে না।
কয়েকদিন আগে শুভেন্দুবাবু এসেছিলেন এবং এই রবিবারের মধ্যে যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে না পারে খানাকুল পুলিশ, তাহলে আগামী বৃহস্পতিবার দিন বিকেল পাঁচটায় ঘেরাও করা হবে খানাকুল থানা, এরকমটা একটা বলে গেছেন সংবাদ মাধ্যমে শুভেন্দুবাবু। কি বলবেন?
কথা আছে না, কাজ নেই তো খইভাজ। এখন তো শুভেন্দুর কোনো কাজ নাই, সেই জন্যই উনি আসছেন। ওনারা পায়ে পায়ে পা দিয়ে ঝগড়া করছেন, করে আরামবাগটাকে অশান্ত করতে চাইছেন। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন এগারোর পর যে বদলা নয় বদল চাই, তাই বদল যেমন হয়েছে, আমরা সংযত, আমাদের কর্মীরা সংযত আছে। আর আমরা আমাদের কর্মীদের বলেছি যে তোমরা কেউ আইন হাতে করবে না, প্রশাসন আছে, প্রশাসন যে শান্তি শৃঙ্খলার দায়িত্ব আছে, তারা প্রশাসনের উপর আমাদের আস্থা আছে। প্রশাসন যেভাবে ভোটের আগে থেকে পর পর্যন্ত যেভাবে সামলেছে, বিজেপি যেভাবে উস্কানি দিয়েছে, পায়ে পা দিয়ে ঝগড়া করতে চেয়েছিল, সেটা পারেনি। শুভেন্দুবাবু চাইছেন যে আবার আরামবাগকে, শান্ত আরামবাগকে উত্তপ্ত করব, কিন্তু আরামবাগের মানুষ ওদের কথা কেউ শুনছে না। আপনারা জানেন যে বিধানসভায় লোকসভা ওরা মিথ্যে কথা বলে যে পনেরো লক্ষ টাকা দেবো, বছরে দু কোটি চাকরি দেবো, জিনিসপত্রের দাম কমাবো, ডিজেল পেট্রোল, এইভাবে করে মানুষকে বলে ভোটগুলো নিয়েছিল। আরামবাগের মানুষও ভেবেছিল যে বিধানসভাতে আমরা নিশ্চয়ই এবারেই আমরা পনেরো লক্ষ করে টাকা পাবো, কিন্তু সেই টাকাটা পাইনি। তারপরেই মানুষ কিন্তু একবার একশো ডিগ্রি ঘুরে যেয়ে আরামবাগ মহকুমায় তৃণমূল কংগ্রেসকে গ্রাম পঞ্চায়েতে ভোট দিয়েছে, পঞ্চায়েত সমিতি দিয়েছে, জেলা পরিষদ দিয়েছে, পৌরসভার যে ভোট দিয়েছে, দিয়ে আবার তারা সেই লোকসভাতেও দিয়েছিল। মোদি চেষ্টা করেছিল যে এই তৃণমূলের হাওয়াটাকে উনি চুপসে দেবেন, কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় কি সে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে মিতালি বাগকে ভোটটা দিয়ে বিজয়ী করেছে।
লোকসভা ভোটে জিতেছেন, তৃণমূল জয়ী হয়েছে। একাংশ মনে করছে যে লক্ষ্মী ভাণ্ডারের জন্যেই তারা হচ্ছে জয়ী হয়েছে, তাদের চাকরির দরকার নেই, লক্ষ্মী ভাণ্ডার হলেই হবে। কি বলবেন?
আপনারা জানেন যে আমাদের সেই সারদা মাকে আমি দেখিনি, আমি সিস্টার নিবেদিতাকে দেখিনি, আমি দেখেছি মাদার টেরেজাকে, আমি দেখেছি মা মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেই তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে সব মানবিক কাজগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে আপনারা জানেন যে কন্যাশ্রী দিয়ে যেমন বিশ্বশ্রী হয়েছে, যেমন আপনার স্বাস্থ্যসাথী দিয়ে মানুষের যে চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে যে তারা জানে যে আমাদের পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। শিক্ষার ক্ষেত্রে আপনারা জানেন যে তাদের সেই ছোটোবেলা থেকে জামা প্যান্ট জুতো থেকে দিয়ে তাদের পড়াশোনার জন্য স্কলারশিপ থেকে দিয়ে, ট্যাব থেকে দিয়ে, সাইকেল থেকে দিয়ে, তাদের যেভাবে বই থেকে দিয়ে, কিতাব খাতা বই থেকে দিয়ে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বাংলার জন্য ছাত্রছাত্রীদের জন্য যেমন করে গেছে, তাদের সেই পড়াশোনার এতে যেমন স্টুডেন্ট ক্রেডিট কার্ডে যেমন দশ লক্ষ টাকা দিয়ে তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে চাকরি যখন পাবে সেই টাকাটা শোধ করবে শোধ করবে তারা যে জীবনে সাফল্য লাভ। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সিস্টার নিবেদিতা, মা সারদাদের যে চিন্তাভাবনা তারা যেমন এ করত, তেমনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই তাদের যে চিন্তাভাবনা, আবার আপনাকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, সেই আমাদের আমাদের যে স্বাধীনতার উত্তর যুগে আপনারা দেখেছেন, সেই আমাদের যেসব বীর সেনানীরা যারা বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্য সেন থেকে আরম্ভ করে মাতঙ্গিনী হাজরা থেকে আরম্ভ করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে গান্ধীজি থেকে আরম্ভ করে তাদের চিন্তাভাবনা ছিল যে ভারতবর্ষ স্বাধীন হবে। ভারতবর্ষ স্বাধীন হলো, তাদের চিন্তাভাবনা ছিল প্রত্যেকে খাদ্য পাবে, তার জন্য খাদ্যসাথী। তাদের চিন্তাভাবনা ছিল প্রত্যেকে যে স্বাস্থ্য পাবে, তাদের জন্য আপনারা জানেন যে আমাদের যে প্রত্যেককে একটা হেলথের যে আমাদের কার্ড যেটা আমাদের দিয়েছে, আপনারা জানেন স্বাস্থ্যসাথী, সেই কার্ড থেকে আরম্ভ করে যাতে মাথার উপর ছাদ নেয় তাদের জন্য সেই বাড়ি দিদি দিচ্ছে। এই যে করে যে আপনার যে সাতষট্টিটা প্রকল্প যে পরপর যেভাবে তিনি বাংলাতে তিনি যেভাবে বাংলাতে তিনি যেভাবে দিয়েছেন, সে আবার আপনাদের বলি যে শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, পৃথিবীর ইতিহাসে এই ধরনের যে প্রকল্পগুলো কোনো রাষ্ট্রে নেই। তাই সে সেইটা একমাত্র আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, সেই যারা ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গিয়েছিল, সে বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্য সেন থেকে আরম্ভ করে সেই বীর সেনানীদের, তাদের যে রক্ত, তাদের যে চিন্তা, তাদের যে ভাবনা, সেই ভাবনাটাকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় সে বাংলাতে তিনি অ্যাপ্লাই করেছেন। তাই ভারতবর্ষের রাষ্ট্রনায়করা, ভারতবর্ষের বিরোধী মুখ্যমন্ত্রীরা তারা চেয়েছিল যে ভারতবর্ষে একটা বিরোধী জোট করে, ইন্ডিয়া জোট করে তারা চেয়েছিল যে ভারতবর্ষকে এই বিজেপি সরকার থেকে উৎখাত করতে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যার যেখানে যেমন জোর আছে তারা সেখানে প্রার্থীটা দেবে। যদি এই ফর্মুলাটা যদি অ্যাপ্লাই হতো তাহলে বিজেপি সরকার, বিজেপি এই যে এনডিএ সরকার, এটা কিন্তু এটা কিন্তু আপনার ভারতবর্ষে যে তৃতীয়বারের জন্য হলো, এটা কিন্তু হতো না। তাই আমরা আশায় আছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সবার নেত্রী, জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কবির ভাষায় বলো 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 সবে শতবিনা বেনুরবে, ভারত আবার জগৎ সভায় ভবিষ্যতে মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে শ্রেষ্ঠ আসন হবে। এটা ওদেরই দলের নেতা নেত্রীরা, কার্যকর্তারা, ওরাই তো বলেছেন যে, কে বলছেন যে পাওয়া যাচ্ছে না থানায়, তাদের জন্য ওই ওটাকে কি বলে যেন, যে হুলিয়া জারি করেছে যে তাকে পাওয়া যাচ্ছে না। আর মানুষ তো জানে যে তাদের পাওয়া যাচ্ছে কিনা। ওনারাই বলেছেন যে একটা সার্টিফিকেটের জন্য বিধায়কদের পাওয়া যাচ্ছে না। আর কাজের কথা বলছেন, বেশি না বলাই ভালো, কারণ ওরা যেটা বলে সেটা করে না। যে চার বিধায়ককে নিয়ে ওদেরই ওদেরই কর্মীরা বারে বারে সোশ্যাল মিডিয়ায় বা আপনাদেরই চ্যানেলের মাধ্যমে, খবরের মাধ্যমে ওরা বলছে, এই যে শুভেন্দু অধিকারী এলো, সেখানে চার বিধায়ক একসঙ্গে নেই, এরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলছে। তাই ওরা যত ওদের কথা যত না বলা যায় ততই ভালো। তাই আপনাদের আমি শুধু একটা কথা বলছি যে আমরা উন্নয়নে আছি, মানুষের উন্নয়ন করছি, পঞ্চায়েতে আমরা উন্নয়ন করছি, পঞ্চায়েত সমিতি করছি, জেলা পরিষদ করা হচ্ছে, রাজ্য সরকার করছে, পৌরসভা করছে, আমরা উন্নয়নে আছি। তা ওদিকে মানুষ প্রত্যাখ্যান করেছে, তাই যতবার ভোট হবে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে।
গোঘাটে জানা যাচ্ছে যে এখনো এমএলএ অফিস তৈরি হয়নি। কিছুদিন আগেই নেত্রী দোলন ম্যাডাম উনি জানালেন, কি বলবেন?
এটা তো ওরা নিজেরাই যখন বলছে যে এটা নাই, যে বিধায়ক বাচ্চাদের পড়াশোনার জন্য যে স্কলারশিপ থেকে আরম্ভ করে এইসব যে সই করার জন্য ওরাই পাচ্ছে না, এটা তো ওদের নেতৃত্বরাই তো আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিচ্ছে, ওরা প্রেস কনফারেন্স করছে। এখানে মানুষ যে পাচ্ছে না, মানুষ যেমন অসহায় তেমনি ওদের নেতা নেত্রীরা অসহায়। তাই আরামবাগ মহকুমায় যে চারটে বিধায়ককে যে পাওয়া যাচ্ছে না, তারা যে কাজ করছে না, তারা যে উন্নয়ন করছে না, এটা আরামবাগ মহকুমার মানুষ বুঝে গেছে। তা কাজটা করছে তো আমি তো বললাম যে পঞ্চায়েতে তৃণমূল করছে, পঞ্চায়েত সমিতিতে তৃণমূল করছে, জেলা পরিষদে তৃণমূল করছে, পৌরসভায় তৃণমূল করছে। এখন তৃণমূল ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আশীর্বাদ ধন্য যারা প্রার্থী আছে তারাই কাজ করছে। শুধু বাংলায় নয়, বাংলাতে যে মমতা বন্দ্যোপাধ্যায় করছে, বিজেপি উত্তরপ্রদেশে ডবল ইঞ্জিন সরকার, সেখানে ফেলিওর। তাই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় কি চায়, যে বলেছে বলেছে না যে যে আবার আমরা বাংলার মেয়ে কি চাই, তাই ভারতবর্ষ চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মডেল যেন গোটা ভারতবর্ষেতেই হয়।
আপনার হাতরসের দেখবেন না ধর্ম নিয়ে কিভাবে আপনার আপনার একশো বাইশ তেইশ জন মারা গেল। ওদের ওখানকারে যে প্রশাসনের যে গলত, যে ব্যর্থতা, সেটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশে। তাই বড় বড় এরা বড়াই করে যে আমাদের ডবল ইঞ্জিন সরকার, এইখানেই মানুষকে বুঝিয়ে দিয়ে গেল একশো বাইশ জনের মৃত্যুটাকে সামনে রেখে। আপনারা তো দেখবেন যে ডবল ইঞ্জিন সরকার চাইছিল উত্তরপ্রদেশ ডবল ইঞ্জিন সরকার, সেখানেই ওরা ব্যর্থ হয়ে গেল। যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে বিজেপি সেখানে ব্যর্থ হয়েছে, মানুষ আর বিজেপিকে চাইছে না। মোদির মুখটা দেখেন না, মোদির আগের মোদি, এখন তিনি কি হয়ে গেছেন? এখন আগে যেমন বাঘ ছিল, এখন তিনি ইঁদুর হয়ে গেছেন।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার নন্দী। আমি আরামবাগ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার আমি চেয়ারম্যান।